বাধ্য করেছে, ওই ক্ষতস্থান তোদের যায় নাই। আমাদের বুকে যেভাবে আগুন দিয়েছিস, তোকে তো পাওয়া গেল না। আজকে মিডিয়ার সামনে আমি এই দিবন্ধুর ছবিতে আনুষ্ঠানিকভাবে অগ্নিসংযোগ করতে চাই। যেদিন তাকে পাওয়া যাবে, বাংলাদেশের যে কোনো সীমান্তে তার দূষণদেরকে পাওয়া যাবে, তদ্রূপভাবে তাদেরকে প্রতিহত করা হবে। বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ, বাংলাদেশের মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা জাতীয় জাতির সার্বভৌমত্বের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আছি। দলগতভাবে দলীয় রাজনীতিতে কিছু কিছু মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। আমাদের জাতীয় পতাকায় অগ্নিসংযোগের প্রতিবাদে এবং বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ এবং বাংলাদেশের অখণ্ডতার বিরুদ্ধে প্রতিবাদে আমরা তার ছবিতে অগ্নিসংযোগ করব। আপনারা দেখেছেন তাদের মিডিয়াতে কিভাবে স্লোগান দেওয়া হচ্ছে, রংপুর, সিলেট, চট্টগ্রাম, তোমার নাম আমার নাম। আমি এক তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে নতুন স্লোগান দিতে চাই। বাংলাদেশের যুব সমাজের পক্ষ থেকে, এই সমাবেশের পক্ষ থেকে নতুন স্লোগান হবে, আসাম, ত্রিপুরা, মিজোরাম, তোমার নাম আমার নাম। কি স্লোগান হবে? ওদের স্লোগানের বিরুদ্ধে বাংলাদেশের স্লোগান হবে, আসাম, ত্রিপুরা, মিজোরাম, তোমার নাম আমার নাম। ধন্যবাদ। আমি এই মুহূর্তে তার ছবিতে অগ্নিসংযোগ করবো, তারপরে এখানে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।
আমরা ছবিতে অগ্নিসংযোগ করব। প্রধান অতিথি, আমরা মিছিলের আগে, এখন না, মিছিলের আগে। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন করোনা।